ওরে মানুষ, একটু চিন্তা করো, কোন পশুকে আল্লাহ আকল দান করেন নাই, মানুষকে আল্লাহ আকল দান করেছেন। আল্লাহ বলেন, আমি দুনিয়াতে তোমাদের পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইছি, যদি তোমরা পরীক্ষায় কামিয়াব হতে চাও, কামিয়াবির জন্য একটা পুঁজি লাগবে, না হয় পাশ করতে পারবা না। ওই পুঁজিটার নাম হলো ধৈর্য। আজকে ধৈর্য আছে আমাদের? নামাজে ঢুকলে কে কার আগে বের হবে পাল্লা দেয়, প্রতিযোগিতা কে কার আগে মসজিদ থেকে বের হয়ে যাবে। ইমাম সাহেব কেরাত একটু বড় নিলে সবার মাথা গরম হয়ে যায়। অথচ ধৈর্যের পাহাড় গড়লেন ইব্রাহিম আলাইহিস সালাম, ধৈর্যের পাহাড় নির্মাণ করলেন পয়গম্বর ইসমাঈল, ধৈর্যের পাহাড় নির্মাণ করেছিলেন ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহাস সালাম। আশি বছরের বাবা ইব্রাহিম আল্লাহর কাছে এত দোয়া করলেন একটা সন্তানের জন্য, কোনো সন্তান নাই। নমরুদের দিকে তাকে আগুনের মধ্যে ফেলছে। কত বড় বেঈমান পাপিষ্ঠ নমরুদ যে বাঁশের সিঁড়ি বানাইছে, উপরে গিয়ে আল্লাহকে গুলি করে মেরে ফেলবে। কত বড় পাওয়া, আল্লাহকেই মেরে ফেলবে, তাহলে কেসা খতম হয়ে যাবে। আল্লাহ কি বলেন? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তুমি কত বড় চালাকের থেকে বড় বুদ্ধি রাখেন কে? বান্দা, তোমার যেখানে মেধার দৌরত্ব শেষ, ওখান থেকে আল্লাহর কুদরত শুরু। নমরুদ আল্লাহকে মেরে ফেলার জন্য বাঁশের সিঁড়ি বানাইল, আর ওই নমরুদ দুনিয়ার থেকে বিদায় কালে কোনো ফেরেশতাও লাগে নাই, কোনো বাহিনীও লাগে নাই, একটা অসুস্থ মশা সাথে দুধ জুতা মোবারক তার জিন্দেগি বরবাদ করে ফেলল। ওই মশা আসেনি, আল্লাহ আসেনি, জুতা আসেনি।
মাঝে মাঝে মশাও কানের কাছে ঘুরে না ঘুরে না? রাতের বেলা ঘুমাইছেন, মশারির ছোট্ট ছিদ্র দিয়ে মশা ঢুকছেন, ঢুকিয়া ঢুকিয়া কানের সামনে ঘুরে আর গান গায়। আল্লাহ কয় নজর করে দেখ, মশা ছোট্ট ছিদ্র দিয়া মশারির ভিতরে ঢুকলো, অথচ মশারির ছিদ্র থেকে তোর কানের ছিদ্র অনেক বড়, নাকের ছিদ্র বড়। অনেকে হা করে ঘুমায়, মশা ঘুরে কিন্তু ভেতরে ঢুকে না। একটু চিন্তা কর, তোরে কে পাহারা দেয়? কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। ওই আল্লাহরে চিনো না? মশারির ভিতরে মশা ঢুকছে, কানের ভিতরে ঢুকে না। আল্লাহ কয় ফেরেশতা পাহারা দেও, আমার বান্দা সারাদিন কাজ করে কষ্ট করেছে, এখন আরামে ঘুমাবে, কেউ যেন ডিস্টার্ব না করে পাহারা দাও, মশায় যেন কানের মধ্যে ঢুকে না যায়। যদি কানে আর নাকে ঢুকে আমার বান্দা আরামে ঘুমাইতে পারবে না। আমার আল্লাহ সারা রাত ফেরেশতা দিয়া তোমারে আমারে পাহারা দিতেছি। ওই আল্লাহরে চিনো না? বয়ানের পরে রাত্র বারোটা একটায় ঘরের দরজায় গিয়া সালাম দিলেন, দরজা খোলো। ঘরের থেকে কোনো আওয়াজ নাই, মনে হয় যেন আধা মরা। মোবাইল চালাইতেছে, মোবাইলে কল দিলেন, রিং হয় না, রিং বাজে রিসিভ কেউ করে না, মনে হয় মরিয়েই গেল নাকি। অথচ আপনার স্ত্রী বা আপনার মা, বাচ্চা ছোট একটা শিশু বাচ্চা বাম পাশে নিয়ে মা ঘুমায় গেল, দরজায় লাথি দিলেন, টের পায় না, আরামে ঘুমাইছে আম্মা জান। কিন্তু মায়ের শরীর আর বডি এত মোটা, বাম পাশে বাচ্চাটা ঘুমাইছিলাম, একটু যদি কাত হইয়া মা আমার উপরে পড়ে যাইতেন আমি মরে যাইতাম। দরজার মধ্যে লাথি দিলাম, বিবি টের পায় না, আর আমার বাম পার্শ্বের বাচ্চাটা হালকা একটু আওয়াজ দিছি, আম্মা জান বাম হাতটা উঠাইয়া বাচ্চার উপরে রাখছি, সাথে সাথে।